হ্যাঁ বড় ভাই, মসজিদে নতুন ইমাম সাহেব আইছে।
চাকরিটা গেল গা, এখন আমি কি করবো চাকরি না পাইলে?
খুব ভালো, খুব ভালো, এত সুন্দর বয়ান করে বুঝছেন নি, একবারে শুনতেই ভাল লাগে। আইসেন আইসেন আইসেন, মসজিদে আইসেন।
সেক্রেটারি সাহেব, একটু কথা বলতে চাইছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কোন বসেন বসেন, কি বলবেন বলেন।
আসলে সেক্রেটারি সাহেব, আপনি তো আমার ব্যাপারে সবই জানেন, মানে আমার পরিবারের ব্যাপারে।
হ্যাঁ,
আমার তিনটা বিবি, তিনটা বিবির তিন রকমের চাহিদা, এটি তো পূরণ করতে হইব। আজকে বড় বিবি বলি বসছে আমার তো শাড়ি ছিঁড়ে গেছে, আমাকে একটা নতুন চিকচিকলা শাড়ি কিনে দাও। মেজুগা কইতেছে আমার তো সাবান শেষ হয়ে গেছে, আমাকে একটা দামি সাবান কিনে দাও। ছোট বিবি বলে আমার পারফিউম লাগবো। এখন হাতকে এত কিছু শখটা আমি কেমনে পূরণ করব কন? হ্যাঁ, আমার তো চাকরি চলে গেছে, এটা তো হাতারা বোঝে না। তাই বলছিলাম কি, আপনি আমার চাকরিটা ফেরত দিয়ে দেন না প্লিজ।
চাকরিটা তো আপনার দোষ হয়ে গেছে, চাকরিটা আপনি বিড়িটা টানতে গেলেন কে?
আরে আল্লাহ তো বাস্তা কিলো, আমি তো বিড়ি খাইতাম চাই না। হঠাৎ আমার বন্ধু বলছে সৌদি আরবের থেকে আনছি, আমি তো হালাল মনে করি দিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে শয়তান আসে আমাকে জাতি ধরে বলছে, বুঝে স্বামী হুজুর আপনি দুই টান দেন, কোনো সমস্যা নাই, হালাল বিড়ি। আর আমিও শয়তানের কথা শুনি, আমিও দুই টান দিয়ে পেয়েছি। এটাই হচ্ছে আর অপরাধ। আর
এই বিড়ি আবার কেমনে হালাল হয়? হ্যাঁ,
সেক্রেটারি সাহেব, একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে।
কি আবার চাঞ্চল্য ঘটনা? আফা কি আবার চট করে দেশে ঢুকে গেছে নাকি?
আরে আফা দেশে ঢুকে না, আমাদের ইমাম সাহেবের বউ আছে না, আমাদের ইমাম সাহেবের বউ তো টিকটকে সেই ভাইরাল, কি সুন্দর ডান্স করে।
হ্যাঁ, কি ক, ডান্স করে?
হ্যাঁ কি দেখি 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 দেখি,
দেই দেই।
এই যে দেখেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার একটু দেখি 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 দেখি।
C C C C,
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওমা, এটি তো ভালো নাচে।
হ্যাঁ কি করলেন?
না না কিছু না কিছু না।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তো সভাপতিরে দেখাইতে হইব।
আরে আপনি কি দেখাবেন? দেখানো তো আমি। হ্যাঁ, এই ইমাম সাহেব আমার চাকরি খাইছে, হ্যাঁ সামান্য একটা হালাল বিড়ি খাইছিলাম সৌদি আরবের, এলাই চাকরি গেছে। চলেন আমার সাথে, সভাপতি সাহেবের সাথে কথা বলবো, চলেন।
চলেন।
আমার লগে পাইছিলাম কেন? হ্যাঁ, কুরুক্ষেত্র যুদ্ধ লাগাই দিও। সভাপতি সাহেব, সভাপতি সাহেব, সভাপতি সাহেব।
এই কি হয়েছে?
হ্যাঁ আছেন।
এত চিৎকার পাচ্ছেন কেন?
টিকটারে দেখছেন কিয়া? মাত্র তো সামান্য ট্রেলার দেখাইছে, এখনো ফাইনাল টেক দেখাই নো।
কেন মারামারি করবেন নাকি?
তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাই দিও, বুঝছেন নি আপনি?
কি হয়েছে কি বলেন?
হ্যাঁ, আমি সামান্য সৌদি আরবের একটা হালাল বিড়ি খাইছি বলি আমার চাকরি গেছে গই। হ্যাঁ, আর আপনাকে ইমাম সাহেব যাতে আপনি নিয়োগ দিচ্ছেন, হ্যাঁ তো কি সুন্দর বয়ান করে জুম্মার নামাজের দিন। হ্যাঁ, আপনাদের ঘরের মা বোনদেরকে পর্দার মধ্যে রাখেন, শরীয়তের মধ্যে রাখেন। ওনার বউ যে
ওনার বউ কি করছে? কি করছে?
ওনার বউ যে পর্দা ফাটাই টিকটক করতেছে, মাথা ডোলাই ডোলাই নাচে। দেখেন আপনি, দেখেন ফার্স্ট দেখেন।
সে কি আর মাজা ডোলে না? কি আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। দেখছেন নি, দেখছেন? আর হেই ইমাম সাহেবকে আপনি মসজিদের ইমামতি করার দায়িত্ব দিচ্ছেন কেন? নিজের বউ যেখানে পর্দার মধ্যে নাই, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আপনি যাকে এই হারুন হুজুরকে নিয়োগ দিয়েছেন তার ওয়াইফ যদি এডি করে, তাহলে আপনি ইমামতির পিছনে মানুষের নামাজ পড়বে কেন?
ঠিক।
টাইসন, নুরু ভাই,
জি সভাপতি সাহেব।
জি সভাপতি সাহেব,
এক্ষুনি হারুন হুজুরে ধরে নিয়ে আসেন।
ঠিক আছে।